নির্বাচন কমিশন গঠনের দায়িত্বপ্রাপ্ত সার্চ কমিটির নাম শুনে হতাশা জানিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, আওয়ামী লীগের পছন্দের ব্যক্তিদের দিয়ে সার্চ কমিটি করা হয়েছে।
এ সময় তিনি আরও বলেন, এই সার্চ কমিটির পক্ষে শক্তিশালী এবং নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করা সম্ভব নয়। আরও জানাচ্ছেন Shafique Ahmed.
একজন বিশিষ্ট নাগরিক প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন।
দুই হাজার ষোলো সালের আঠারো নভেম্বর নির্বাচন কমিশন গঠন নিয়ে সাত দফা সুপারিশ এবং তেরো দফা প্রস্তাবনা দেন বিএনপি চেয়ারপারসন। পরে আঠারো ডিসেম্বর রাষ্ট্রপতির সাথে সংলাপে বিএনপির পক্ষ থেকে বলা হয়, অবসরপ্রাপ্ত আমলা বা সাবেক বিচারপতি যারা সার্চ কমিটিতে থাকবেন তারা অবসর গ্রহণের পর সরকারের কোনো লাভজনক পদে ছিলেন না এমন ব্যক্তিদের দিয়েই সার্চ কমিটির মাধ্যমে নির্বাচন কমিশন গঠন করতে হবে। এখন পর্যন্ত সার্চ কমিটিতে যাদের নাম এসেছে তাতে হতাশার কথা জানালেন বিএনপির মহাসচিব।
আমরা শুধু হতাশ হইনি, আমরা ক্ষুব্ধ হয়েছি। আমরা মহামান্য রাষ্ট্রপতিকে মনে করি যে তিনি হচ্ছেন শেষ একটি প্রতিষ্ঠান। দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য এই জাতির, যে সুযোগ সৃষ্টি হয়েছিল এই রাজনৈতিক সংকট থেকে এই জাতিকে বের করে আনার, সেই সুযোগটিও তিনি গ্রহণ করলেন না। এই পুরো সার্চ কমিটি হচ্ছে এই সরকারের, আওয়ামী লীগ সরকারের পছন্দের। পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান নিয়োগ দিয়েছে এই সরকার, কম্পট্রোলার জেনারেল নিয়োগ দিয়েছে এই সরকার, প্রভিসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সরকারের নিয়োগকৃত।
দুই হাজার চোদ্দ সালের মতো আরেকটি একতরফা নির্বাচন করে দেশকে আরো অন্ধকারের দিকে নেয়ার জন্য সব ধরনের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেন বিএনপির মহাসচিব।
এই পানি ঘোলাটে হতে থাকুক, আর ঘোলাটে পানির মধ্য থেকেই তারা চমৎকার করে মাছ শিকার করবেন, অর্থাৎ ক্ষমতায় যাবেন, সেই ক্ষমতা তারা দখল করে থাকবেন। এই সার্চ কমিটি কি ধরনের নির্বাচন কমিশন গঠন করবেন তা আমরা এখনই বুঝতে পারি যে তারা আবারও দুই হাজার চোদ্দ পাঁচই জানুয়ারির মতো নির্বাচন করতে চান।
তবে সার্চ কমিটির নাম ঘোষণার আগেই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছিলেন, দলীয় লোক সর্বস্ব সার্চ কমিটি মানবে না তার দল।
বিএনপি সেটিকে প্রত্যাখ্যান করবে।
Shafique Ahmed, একাত্তর, ঢাকা।